আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আমার নিজের বাগানে নিজে কীটনাশক স্প্রে করতেছি। আপনারা যারা স্প্রে মেশিন আমাদের কাছ থেকে নেন তাদের সার্ভিস কেমন সে দেখতে আমাদের নিজের বাড়িতে আমি কিন্তু চার বছর হলে এই স্প্রে মেশিনটি ব্যবহার করি। সেই সময় আমার ব্যবসা ছিল না যে সময়, সেই সময় আমি এই স্প্রে মেশিনটি এক জায়গা থেকে আমি কিনে নিয়ে এসে আমি এই স্প্রে মেশিনটি ব্যবহার করি। তো আমার চার বছর হলে স্প্রে মেশিনের সার্ভিসটা অনেক ভালো, সেটাই আপনাদের সামনে শেয়ার করতেছি। আমাদের লিচু বাগানে স্প্রে করে, এই লিচু বাগানের স্প্রে মেশিনটা দেখেন, এই লিচু বাগানটা অনেক বড়, মানে গাছটা অনেক বড়, তবুও দেখেন একদম নিচ থেকে আমরা উপর পর্যন্ত স্প্রে করতে পারতেছি। আমাদের কাছে পেট্রোল চালিত ফোর স্ট্রোক স্প্রে মেশিন বিভিন্ন ধরনের আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করেন বা নেন, তো এর সার্ভিসগুলো অনেক ভালো। আর আমাদের স্প্রে মেশিন, এখন স্প্রে মেশিনের একটি সিজন, আপনারা যারা আমাদের কাছ থেকে স্প্রে মেশিন নিতে চাচ্ছেন বা স্প্রে মেশিন সম্পর্কে, স্প্রে মেশিনের পার্টস সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের কাছ থেকে ভিডিও নিতে পারবেন। আর যারা গুরুদাসপুর নাটোরের আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া আপনারা যারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নেন তারা নিঃসন্দেহে বিশ্বাস করে নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে।